আরে ওয়াও, এটা দেখে অনেক সুন্দর একটি কলম, এটা দিয়ে আমি লেখে পরীক্ষা পাশ করে যাব, কিন্তু এটা দিয়ে লিখতে পারতেছি না। আচ্ছা না, এটা দিয়ে লিখতে পারবে। আর এটা চাপ দিলে দেখে পানি বের হয়, এটা দিয়ে লেখে চেষ্টা করি, আর এটা দিয়ে লিখতে পারতেছি না। আচ্ছা তুমি এই ইনজেকশন কলমটা নাও। আচ্ছা এটা দিয়ে লেখে চেষ্টা করি, আর এটা দিয়ে লিখতে পারতেছি না। এই পরীক্ষায় ভালো রেজাল্ট করলাম কিনা সেটা জানার জন্য পার্ট টু কমেন্ট করো। আর যারা মহান আল্লাহকে মন থেকে ভালোবাসে তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মিনা তাড়াতাড়ি ক্যাপসুলটা নাও। স্যার আমি ক্যাপসুল দিয়ে কি করবো? আর এটা দেখে কলম, আমি তাড়াতাড়ি লেখা শুরু করে দেই। আর এটা দেখে বাস্কেটবল, এটা দিয়ে খেলা করি। মিনা এখন পরীক্ষার সময়, এটা দিয়ে খেলা করার সময় না। আচ্ছা স্যার আমি এখনই লেখা শুরু করি। স্যার এটা দিয়ে লিখতে পারতেছি না। আচ্ছা নাও এটা নাও। আরে ও ছিল না, আমি এখন চুল আসবো। আরে এটা একটা কলম। ও আচ্ছা এটা একটা কলম, আমি এখনই লিখতেছি। আর যারা মহান আল্লাহকে মন থেকে ভালোবাসে তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা আমি আমার মিন্টুর জন্য অনেক সুন্দর একটি ঘর নিয়ে চলে এসেছি, কিন্তু মিন্টুর মনে হয় ঘরটি পছন্দ হয়নি। আচ্ছা সমস্যা নেই, মিন্টুকে আমি আরেকটা ঘর উপহার দেবো, কিন্তু সেটি দেখার আগে যারা মহান আল্লাহকে মন থেকে ভালোবাসে তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। এই দেখো মিন্টু, আমি তোমার জন্য টেন্ট হাউস নিয়ে চলে এসেছি, এটা মনে হয় মিন্টুর পছন্দ হবে। আর আসলে দেখি মিন্টুর এটা অনেক বেশি পছন্দ হয়েছে। এই ভিডিওটিকে যদি তুমি পাঁচবার দেখতে পারো তাহলে তুমি লেজেন্ড। এই দেখো বন্ধুরা, আমি আমার মিন্টুর জন্য অনেক সুন্দর একটি নতুন ঘর নিয়ে চলে এসেছি, এটাকে বলে পটি হাউস। আরে মিন্টুর মনে হয় এটা পছন্দ হয়নি। এই তো আমি আমার মিন্টুর জন্য এবার নিয়ে এসেছি লাকি হাউস, মনে হয় মিন্টুর এটাও পছন্দ হয়নি। মিন্টুর পরের ঘর দেখার আগে যারা মহান আল্লাহকে ভালোবাসে তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। এই দেখো মিন্টু তোমার জন্য নিয়ে এসেছে শার্ক হাউস। আরে মিন্টুর মনে হয় এটাও পছন্দ হয়নি। পার্ট টু দেখতে কমেন্ট করো। দুইটি নকল স্টিকার নিয়ে চলে এসেছি, আজকে স্যারকে বোকা বানাবো। স্যারের ল্যাপটপের দুই দিকে দুইটি স্টিকার লাগিয়ে দিয়েছি। এই তো স্যার চলে এসেছে। আর এটা আমি কি দেখতেছি, আমার ল্যাপটপের ডিসপ্লের মধ্যে দেখে একটা বল ঢুকে গেছে। আর এইটা দেখে একটা স্টিকার, আমাকে বোকা বানানো হয়েছে। এই তো একটা বক্স নিয়ে চলে এসেছি, স্যারকে এটা দিয়ে বোকা বানাবো। আর এখানে দেখে একটা বক্স, বক্সটা খুলে দেখি। আর এটা দেখে একটা স্পাইডার, এগুলো দেখে আমি এখন আর ভয় পাই না। আগের বার তো স্যার ভয় পেলো না, এবার এই ডায়েরিটা দিয়ে স্যারকে অবশ্যই ভয় দেখাবো। আর এখানে দেখে একটা ডায়েরি আছে, ডায়েরিটা খুলে দেখি। আর এখানে দেখে অনেকগুলো তেলা পোকা, কিন্তু আমি এগুলোকে ভয় পাই না। আর বন্ধুরা যারা মহান আল্লাহকে ভালোবাসে তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। এই নকল আইসক্রিমটাকে খাতার উপরে রেখে চলে যাই এখান থেকে। আরে এটাকে খাতাটা নষ্ট হয়ে গেছে, আর এটা তো নকল ছিল। এই ল্যাপটপের উপরে নকল আইসক্রিম রেখে এখান থেকে চলে যায়। আর এইটা কি ল্যাপটপের উপরে আইসক্রিম কেন পড়লো? আর এটা তো নকল ছিল। এই ক্যামেরাটা দিয়ে স্যারের সাথে প্র্যাঙ্ক করবো। স্যার চলুন আমরা একটা সেলফি নেই। এই তো সেলফি নিলাম। আর এখান থেকে থেকে পানি পড়ে গেল। আর মহান আল্লাহকে মন থেকে ভালোবাসলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। আমার হাতে থাকা আইসক্রিম রাবারটা দিয়ে ভুলটা মুছে ফেলি। আরে স্যার দেখে রাবারটা নিয়ে গিয়েছে, সমস্যা নেই, আমার কাছে বাদাম রাবারও আছে। আরে বাদাম রাবারগুলো তোমরা নিয়ে নিলে, এখন আর কোনো সমস্যা নেই, আমার কাছে পেন্সিল রাবার আছে, এটা দিয়ে মুছে ফেলি। আরে স্যার দেখে এটা নিয়ে গিয়েছে, আবারও ভুল লেগেছে। এবার আমি ক্যাকটাস রাবার দিয়ে মুছে ফেলবো। আরে এটাও নিয়ে গেল, এবার কলা রাবার দিয়ে মুছে ফেলবো। আর মহান আল্লাহকে ভালোবাসলে ভিডিও দেখলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। এই দেখো পিৎজা নিয়ে চলে এসেছি, কিন্তু এটা কোনো খাবারের পিৎজা নয়, এটা হচ্ছে রাবার, এটা দিয়ে মোছামুছি করতে পারবো। আরে স্যার তো আমার পিৎজা রাবারটা নিয়ে গিয়েছে, আমার কাছে রসুন রাবার আছে, এটা দিয়ে আমি মোছামুছি করবো এখন। আরে ওয়াও রসুন রাবার, এটা আমাকে দিয়ে দাও সোনিয়া আপু। আচ্ছা এই নাও। আরে এখানে তো ভুল লেগে ফেলেছি, রাবারটা দাও। আচ্ছা সমস্যা না, আমার কাছে দিয়ে আসলে রাবারও আছে। এই তো সুন্দর করে মুছে ফেললাম। আর বন্ধুরা এই ভিডিওটি কে কয়বার দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটি পাঁচবার দেখলে তুমি উপহার পেতে পারো।